হ্যালো হ্যালো, ও সতীমা, ঘটি উল্টোরে জেঠিমা, সতীমা, ও ঘটি উল্টোনে জেঠিমা, ও জেঠিমা, কেমন আছো তুমি? ঘটি উল্টোনে জেঠিমা ভালো আছো তো? কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ জানি তো তুমি প্রচণ্ড ভালো আছো জেঠিমা। হ্যাঁ তোমার কাজই তো এই ঘটি উল্টোনো জেঠিমা, ঘন্টা বাড়নি জেঠিমা। আচ্ছা মা, জেঠিমা, মা বলা খুব অন্যায় হবে, জেঠিমা বলি, ঘটি উল্টোনো জেঠিমা। হ্যাঁ তোমাকে আজকে আমি একটু ঘন্টা বাজাতে আসলাম। তুমি সারাক্ষণ বাঁশবাগানে উকি মাইরা মাইরা উকি মাইরা মাইরা সবার ঘটি উল্টায় বেড়াও, তা আমি তোমার আজকে একটুখানি ঘন্টা বাজাতে আসলাম, বুঝেছো? হ্যাঁ ও জেঠিমা। আচ্ছা বন্ধুরা, তোমরা ভাবতেছো এই ঘটি উল্টোনো জেঠিমাটা কে? তোমরা বুঝে নাও এই ঘটি উল্টোনো জেঠিমা কে হতে পারে। সারাক্ষণ চুলকা চুলকি চুলকা চুলকি করতে থাকে জেঠিমা। এই জেঠিমার কাজ কি হলো জানো? এই বাঁশবাগানে সকালে উঠিয়ে বদনা নিয়ে বদনাটা রাইকা ঘটি উল্টোয়। এই ঘটি উল্টোনে মানে কি তোমরা জানতেছো না? এই জেঠিমার তো কোনো কাজ কাম নাই, সারাক্ষণ এরকম করে তদন্ত অফিসারের মতো তদন্তগিরি করে বেড়ায় কইরা, তারপরে পাড়ার জেঠিদেরকে নিয়ে বৈশা যত চুলকনি মানুষগুলো আছে সবাই রে লইয়া উনি সারাক্ষণ ঘটি উল্টায়। মানে কি জানো? মানুষের নোংরামি ঘুটিয়ে বেড়ায়। তা ও জেঠিমা, ঘটি উল্টানো জেঠিমা, তোমারও তো কত কিছু আছে, তা আমরা একটু উল্টাইয়া দিই। দেখো কতদিন আমরা ঘন্টা বাড়নি বন্ধ করে দিছি, কিন্তু তুমি মরণ দশায় এখনো ঘন্টা বাজাইয়ে যাচ্ছ, বাজাইয়েই যাচ্ছ, বাজাইয়েই যাচ্ছ। কেন গো? তুমি ওদিকে ঘন্টা বাইরতে পারতেছো না? ও নাই মনে হয়, তাই না? ওইটা তোমার ঘন্টা বাইরনি চাকরিটা নাই? হুম, নাও থাকতে পারে। তার কারণ যে হারে ক্রিস্টাল হাতে পরিয়াছো তুমি, এই ঘন্টাটা বেশি বাইরনির জন্য, তা তো সে বাইরতে পারতেছো না। যাই হোক, হটেবার কোনো ব্যাপার না। তা তোমারে কই জেঠিমা, তুমি আমার পরিবারে ঘন্টা বাইরনি একটু বন্ধ করো। হুম, আমার পরিবারে ঘন্টা না বাইরয়ে তুমি অন্যদিকে ঘন্টা বাড়িও, অন্যদিকে ঘন্টা বাড়িও। আচ্ছা জেঠিমা, আমার নাতিনরে লইয়া আমি কি করুম কি না করুম সেটা নিয়ে তুমি কেন এত ভাবতেছো? ও জেঠিমা, ঘন্টা বাইরনি জেঠিমা, ঘটি উল্টনি জেঠিমা, হুম, তুমি নিজের পরিবারে ঘটিটা একটু উল্টাও না। তোমার মাইয়া আছে, পোলা আছে, আত্মীয় পরিজন আছে, তাদের একটু ঘটি উল্টাও না, আমরা একটু দেখি নাকি আমরা উল্টাবো। ও হো, তুমি চাইতেছো তোমার ঘটিখানা আমরা উল্টাই, কিন্তু না, তোমার মতো পচা নর্দমায় আমরা হাত দিব না, হাতটা পচা করবো না। তুমি করো, তুমি করো, তুমি যত পারো করো। আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, এই ভিনদেশি বুড়ো মহিলার পিছে তুমি কেন লাইগে আছো? হুম, এই ভিনদেশি মহিলা তো তোমার কিচ্ছু কয় না, তুমি কেন তার পশ্চাতে পশ্চাতে লাইগে আছো? হ্যাঁ, তার নাতিনরে নিয়ে কি করবে কি না করবে তোমার কেন তো জ্বলন? ও হো, হুম বুঝতে পেরেছি, তোমার কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। আচ্ছা, ঘটি উল্টের জেঠিমা, ঘন্টা বাইরে জেঠিমা, তোমার কোন কোন জায়গায় ব্যথা করে কও? তাহলে এই খুজলি মলমের ওষুধ না দিব, ঠিক আছে? তাহলে এত চুলকা চুলকি করবে না। হ্যাঁ, তুমি প্রচণ্ড চুলকাছো, প্রচণ্ড চুলকাচ্ছ। এই সুপুর নাতিন রে বিক্রি করে ডলার কামাক নাকি টাকা ইনকাম করুক, সেটা তাদের ব্যাপার। তুমি কেন চুলকাচ্ছ? তুমি চুলকাইও না। তার মা বাবা আছে, তার দিদা দিদি আছে, তারা বুঝবে সে কেক কাটতে গিয়ে, কেক খাইতে গিয়ে তার গাল কাটলো নাকি মুখ কাটলো, সেটা একদম আমাদের ব্যাপার। তা ও ঘটি উল্টোরে জেঠিমা, যখন ওই এগারো মাসের শিশুটিকে নিয়ে যখন সবাই তোমরা ঘটি উল্টোইয়ে একদম ওই শ্মশানে পাঠিয়ে দিছিলে, তখন তোমার এই জ্ঞানদা কথাবার্তা কোথায় ছিল? ও ঘটি উল্টানো সতী জেঠিমা, হুম, কোথায় ছিল তোমার এই জ্ঞানদা কথাবার্তা? ওহো, কেন আমি বুঝতে পারতেছি নে, তোমার তো ভিউজ কমে গেছে। হ্যাঁ, এই সুপুর পেজে তো দুই একটা ফলোয়ার, তা সুপুর পেজে তো প্রচণ্ড ভিউ হয়, কিন্তু আমার পেজে তো কেউ পি করতে আসে না। ওই আমার দুই একজন চুলকানে আমার দলের সাথীরে ছাড়া কেউ চুলকাতে আসে না। সুপুর এনে তো সবাই চুলকাতে যায়। হ্যাঁ, সুপুর নিজের ক্রিয়েটিভিটি দেখায়, সুপুর নিজের সব কিছু দেখায়। এই ঘটি উল্টো বেড়ায় নিয়ে কাজ সুপুর না, ঠিক আছে? সুপুর অনেক কিছু দেখানোর যোগ্যতা আছে, যেটা জেঠিমা ঘটি উল্টোনে জেঠিমা মানে সতী জেঠিমা, ঘন্টা বাজনে জেঠিমা, যেটা তোমার নাই। হ্যাঁ, তুমি পারো শুধু পরের পশ্চাতে খুজলি করতে। ওই যে তুমি যেন কি কইছো যে সেই পোকায় কামড়াচ্ছে, এটা তো আমার কথা, সেই পোকায় কামড়াচ্ছে। আচ্ছা জেঠিমা, আমার যখন সেই পোকায় কামড়াচ্ছে তা আমার বরের কবানি মলম কিনে দে। তুমি কেন চুলকাচ্ছ রে ভাই? আমার চুলকানে মানুষের অভাব নেই, সবাই আমার চুলকায় দেবে, তুমি কেন চুলকাতেইছো? তুমি কেন চুলকাতেইছো? হুম, চুলকানিটা বন্ধ করো। আমি ছাড়া যে খাদ্য নাই সেটা প্রমাণ করে দিচ্ছ বারে বার, তাই না? হ্যাঁ, এই ভিনদেশি ছাড়া কারো কপালে খাদ্য জুটিতেছে না। আর একটা কথা কই মাইরি, ঘটি উল্টানো সতী জেঠিমা, আমার নাতিন যখন ওই তার মায়ের পেটে ছিল তবে থেকেই কিন্তু ইউটিউবে দেখানো হচ্ছে, একদম হওয়া পর্যন্ত। যখন আমি হওয়া পর্যন্ত দেখাইতে পারিছি, তাহলে তার এই ছোট্ট জীবনটা কোনভাবে কোনভাবে কাটতেছে তা আমি দেখাবো না? তা আমি দেখাবো না? তা তোমার কোথায় ফাটতেছে রে ভাই? ফাটা জায়গা ভালো করে তুমি ওই বেটনোভেট সি লাগিয়ে নিও, তাহলে ফাটা জায়গা একদম ক্লিয়ার হয়ে যাবে, কোনো রকম কোনো দাগ টাগ থাকিবে না। হুম, আর ঠোঁটে একটু লাগাই নিও, ঠোঁট চাদরাইয়া চাদরাইয়া যে কথা কও না, একটুখানি লাগিয়ে নিও। আর একটা কাম করিও, একটু কণ্ঠস্বর লাগিয়ে নিও, তাহলে কণ্ঠস্বরটা যদি একটুখানি মিষ্টি হয় বা একটু শুনতে সবাই ভালোবাসে, সুপুর মতো এইরকম স্পষ্ট ভাষায় কথা বলা শেখো, ঠিক আছে? আবার সুপুর মতো সমস্যায় কোনো প্রবলেম নেই, কিছু ইংলিশ শেখো। জেন্টেল দা ওম্যান, মানে তোমরা হইলে গিয়ে জেন্টেল দা ঘটি উল্টানো সতীমা। হুম, তা আমার পিছনে একটু তেল মারা বন্ধ করো, না হলে এরপরে যে পরিমাণে আমি ঘটি উল্টোবো সতী জেঠিমা, তুমি কিন্তু তখন নিতে পারবে না। তখন আমি অন্য একটা পেজ খুলে তোমার ওই সতীমা জেঠিমা ঘটি উল্টাবো, তখন নিতে পারবে। আর একটা কথা কই, তোমার যদি এত নাতিন পুতিনের শখ থাকে তাহলে তোমার মাইয়া পোলাকে বিয়া দিয়া দাও, তাহলে আমার মতন একটা নাতিন হবে, তখন তোমার সমস্ত স্বাদ পূরণ হবে। আর তখন তুমি এই সোশ্যাল মিডিয়ায় বিক্রি কইরা কইরা এই ডলার কামাইও। হুম, এ তোমার পেজে তো মাকু ঢোকে না, তার জন্য তুমি আমাকে চুলকাতে আসো। এই ভিনদেশির শরীরে তো প্রচণ্ড চুলকানি, প্রচণ্ড গন্ধ, তাহলে কেন আসো চুলকাতে? আর এই স্নাইডার, তোকে বলি, তোকে বলি গাজনি আলী, তোকে বলি গাজনি আলী, বেশি গাজলাবি না। হ্যাঁ, যখন আমার টিনুর ভিডিও ছাড়তাম তখন তো চুম্মা মারতে মারতে আমার টিনু সারা শরীরটা গন্ধ বানিয়ে দিতি তোর এই গাজলিয়ারা মুখ দিয়ে। হুম, আর এখন আমার টিনুর খুব গন্ধ হয়েছে, তাই না? দারুণ। তোর ওই যে গালে পচা গন্ধ, ওই গন্ধ দিয়ে আমার টিনুকে যখন চুম্মা চাটি মারতি না, তখন আমার টিনু বলতো থু থু থু। তার কারণ আমার গ্রুপে না কোনো তোর মতো গাজনি আলী নেই, তোরা হলো গাজনি আলী, তোরা যেখানে যাস সেখানে গাজনি আলী বানাই ফেলিস, ঠিক আছে? কোনো খারাপ মানুষের খানা নেই তোদের মতো অন্তত গাজনি আলীদের, ঠিক আছে? তা ও সতী উল সতী সরি ও ঘটি উল্টানো সতী জেঠিমা, তা আজকের মতো এখানে রাখি, এইটুকু নিয়ে থাকো। তুমি বেশি ভদর ভদর চটর পটর করতে আসো না, তাহলে পেজ একটা খুইলা তোমাকে খাম আচুতো দিতে আমার কিন্তু একটু বাদুম না, একটু বাদুম না। তা তুমি কি সেটা চাও নাকি থামিয়ে যেতে চাও? বহুত চুলকাচ্ছ, বহুত বহুত, আমরা সবাই থামিয়ে গেছি, কিন্তু তুমি থামতেছো না বাসা। হ্যাঁ, কেন? কয় টাকা নিয়েছো? হুম, নাকি দিয়েছো? কি করেছো? সালি ঘটি উল্টারে সতী জেঠির ঘন্টা ঘন্টা বাড়িতে আসে আমার এখানে, ফট সালি।